না ইয়ে তুমি কি বলছো কি বলছি মানে তুমি কিছু বুঝতে পারছো না কলকাতা যে ফিলারটা কিনলি ওটা কি এমনি এমনি থাকবে ওখানে আমরা বাস করব না হ্যাঁ কিন্তু মা তোমার অন্ধ মাখে নিয়ে আমি এখানে ওখানে টানো চেষ্টা করতে পারবো না যে মা আমাকে খেয়ে না খেয়ে কোলে পিঠে করে মানুষ করলো সে মাকে ছেড়ে আমি তাহলে তুমি তোমার মাখে নিয়েই থাকো আমি আর এই ননকে থাকতে পারবো না আস্তে পাশে মা আছে শুনতে হবে বাঘ শুনতি আমি তো আমাকে ভয় করে বলছি নাকি শাহিন বৌমার কথাটা অমত করিস না ওখান থেকে তোর অফিসটাও কাছে হবে আর এখান থেকে তুই তো গাড়িটা ঠিকমতো পাস না তাই আমি বলছিলাম মা তোমাকে এখানে একা রেখে আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না আমার ঠিক চলে যাবে মা আমরা তাহলে আসছি তুমি ভালো থেকো হ্যাঁ হ্যাঁ আই ভালোভাবে যাস আর আমার কথা ভেবে যেন মন খারাপ করিস না আর বৌমাকে একটু ভালোভাবে দেখিস ঠিক আছে সব সময় তোদের মুসলিমা শোন হ্যাঁ বাবু বলেন আজ অফিসে একটু তাড়াতাড়ি যেতে হবে স্টাফদেরকে নিয়ে একটা মিটিং আছে ঠিক আছে বাবু আধা ঘন্টার মধ্যে আপনার ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি ওকে শুনছো হ্যাঁ বলো আমি একটা নেকলেস অর্ডার দিয়েছি আজ কি আসবে বলিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমি তোমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা মেরে দিচ্ছি নিয়ে নিও তুমি বসো আমি দেখছি আপনার নামে একটা চিঠি এসেছে এই নিন আর এখানে একটা সই করে দিন আ খেতে দেখে আর বাজা যাই না কত চিঠি পাঠায় ওখানে একটা চিঠিও দেবো না

হ্যাঁ হ্যাঁ তুমি এখানে বসা আমি আনছি আমাদের বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছিল তো তাই এইটুকুই ছিল ঠিক আছে মা এতে আমার হয়ে যাবে তোমার ছেলেকে এত কষ্ট করে পড়াশোনা করে চাকরি করালি তোমার কি লাভ হলো বলো তো সে তো তোমার না লাভ লস হিসাব করে কি ছেলে মানুষ করা যায় আমার ছেলে বড় অফিসে চাকরি করে আমি পেরেছি রে মা আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে এতেই আমি অনেক খুশি খুশি মা সারা জীবন এ বাড়িতেও ওই বাড়িতে চেয়ে চিন্তা খেয়ে বেড়াচ্ছে আর ছেলে একটু খোঁজও নেয় না তবুও সেই ছেলের জন্য আজ পর্যন্ত এত ভালোবাসা আসার মুড়োটা খেলে না? আমি আর পাচ্ছি না। তুমি খেয়ে নাও। অনেক খুশি। আর না। না খেলে রেখে দাও। মুসলিমা খেয়ে নেবে। তুমি মুসলিমা, এইগুনা নিয়ে যা। আর এটা তুই খেয়ে নিস। কাছে দিন না দিন না বাবু পাঁচ টাকা দশ টাকা যে যে পারবেন দিন আপনাদের এটা আমি ফলে যাবি না আপনাদের অনেক ভালো হবে দিন না বাবু দিন না কি করছো তুমি ওনাকে পাঁচশো টাকা দিচ্ছ কেন আমার কাছে দশ টাকা খরচা আছে মা এইদিক আসুন কে বাবা আমাকে তুই মা বলে ডাকলি আমি অনেকদিন শুনিনি কেন আপনার কোন ছেলে মেয়ে নেই কিন্তু সে অনেক দূরে থাকে এটা আপনি রাখেন বাবা তুমি অনেক সুখী হইও বাবু পাঁচ টাকা দশ টাকা চাচি কি বলছিলেন বা আর কোনদিন তোকে বলবো না আর একটা চিঠি লিখি দে না আমি আবার একটা জায়গায় যাব ঠিক আছে দাও জন্য আমার মা রাস্তা রাস্তা ভিক্ষা করছে আর তুমি আমার মার হাত থেকে পাঁচ টাকা নোটটা কেড়ে নিলে হ্যাঁ নিলাম সামান্য একটু ভিখারি পাঁচশো টাকা দিতে হবে ভিখারি নয় ওটা আমার মা আজকে শুধু তোমার জন্য বলতে পারলাম না আমার মাকে ওখানে কলিকের সামনে তোর মায়ের পয়সা দিলে তোর মান সম্মান থাকত তোর মান সম্মানটা আমি রক্ষা করেছি হ্যাঁ এটা আমার অপরাধ হয়ে গেছে তাই না হ্যাঁ তোমার অপরাধ হয়েছে তুমি দাঁড়াও আমি দেখছি কে এসছে দাদা আপনার একটা চিঠি আছে চিঠি হ্যাঁ এখানে একটা সই করে দিন মা এতদিন পর আমার কথা তোমার মনে পড়লো বাবু তুই ভালো আছিস শহরে গিয়ে তো একবার আমার কথা ভুলে গেছিস তোকে আমি কত চিঠি পাঠিয়েছি কিন্তু তুই একবার উত্তর দিস এবারে দরকারি করে উত্তরটা দিস তোর মনে আছে তুই যখন ছোট ছিলি কি রে খোকা কি হয়েছে তোর আমার চোখটা কেমন কুটকুট করছে আমি ভালোতে দেখতে পাচ্ছি না কোনো ভয় নেই বাবা সব ঠিক হয়ে যাবে আই ঘরে আই এরকম তো কদিন ধরে হচ্ছে বেশ কিছুদিন ধরে হচ্ছে মা কই তুই আগে কখনো তো আমাকে বলিসনি আমি মনে করেছি এমনি ভালো হয়ে যাবে তাই কিছু বলিনি ওসব নিয়ে তুই কোনো চিন্তা করিস নি বাবু দেখবি সব ঠিক হয়ে যাবে মা মা কি রে বাবু কি হলো তুমি মন করছিস কেন মা আমি কিছু দেখতে পাচ্ছি বা

আছে আপনি বসুনবাবু আমার ছেলে কেমন দেখলে ওর চোখের যা অবস্থা তাতেও ও দেখতে পাবে না তার কারণ ওর চোখের শিরাগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে ডাক্তারবাবু তাহলে কি আমার ছেলের কোনোদিনই দেখতে পাবে না তা ঠিক নয় কেউ যদি ওকে কন্যা দান করে তাহলে তো ঠিক হয়ে যেতে পারে কিন্তু এটা তো সম্ভব নয় কেন সম্ভব নয় ডাক্তার বাবু আমি আমার চোখ দান করব এটা আপনি কি বলছেন এর ভবিষ্যৎ কি হবে আপনি জানেন আপনি চিরদিনের মতো অন্ধ হয়ে যাবেন তাতে আমার কোনো দুঃখ নেই ডাক্তার বাবু আমি আলোয় থেকে আমার সন্তানকে আমি ফেলে রাখতে পারবো না আমি আমার চোখ দিয়ে আমার ছেলেকে পৃথিবীর আলো দেখাতে চাই আপনি আমার চোখ নিয়ে ব্যবস্থা করুন ডাক্তার বাবু আপনি আমি চোখ নিয়ে ব্যবস্থা করুন আপনি একজন অসাধারণ মানুষ আপনি নিজে অন্ধ হয়ে ছেলেকে চোখ দান করতে চান সত্যি এমন মা পাওয়া ভাগ্যের ব্যাপার সিস্টার সিস্টার ওনাকে নিয়ে যাও আর پیشنটকে ওটিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। তাহলে টয়লেটে দাঁমি হল মায়ের চোখ দিয়ে দেখছি। আ আমার জীবনে আলো ভরে দিয়ে। আ আমার মন ভরে ডুবে আছে। আর সেই মা আমি সি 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 সি। আমি একদিন আর মায়ের কাছে যাবো। কোথায় যাচ্ছো তুমি? চুপ চাকমার তোর জন্য আমার গর্ব দাঁড়িয়ে মাকে ভিক্ষা করে খেতে হচ্ছে তোর যা তোর কোনো কথা শুনতে চাইনি আমি আমার মা আমাকে অনেকবার চিঠি পাঠিয়েছে তুই আমাকে একবারও দিস নি তুই মানুষ সরে যা আমার চোখের সামনে থেকে সরে যা হ্যাঁ আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো মা কথা বলো মা কথা বলো এই তো সেই চিঠি আমার জীবনে মায়ের জমান শেষ চিঠি Ah ha ha